বেশ কয়েকদিনের সহিংসতা ও অস্থিরতার পর স্বাভাবিক হতে শুরু করেছে জনজীবন। জনমনে ফিরছে স্বস্তির নিঃশ্বাস। বিভিন্ন জেলায় মানুষ ও যানবাহন চলাচল অনেকটাই স্বাভাবিক। মহাসড়কগুলোতে গণপরিবহন কিছুটা কম থাকলেও ব্যক্তিগত গাড়ি ও পণ্যবাহী যান চলাচল করছে। এদিকে বরিশাল ও চাঁদপুরে স্বাভাবিক রয়েছে লঞ্চ চলাচল।
স্থবিরতা কাটিয়ে স্বাভাবিক হতে শুরু করেছে জনজীবন, খুলেছে অফিস দোকানপাট। মঙ্গলবার গার্মেন্টস কারখানা খোলায় কর্মীরা কাজে যোগ দিয়েছেন। গাজীপুরে সকাল থেকে কর্মীরা তাদের কর্মস্থলে যোগ দিতে সড়কে নামায় দেখা মেলে স্বাভাবিক চিত্র। এছাড়াও সড়কে ছিল অফিসগামী মানুষের আধিক্য। কুমিল্লায় গত কয়েকদিনের চেয়ে মানুষের চলাচল বেড়েছে। স্থানীয় শিল্প কারখানাগুলোতে কার্যক্রম শুরু হয়েছে। তবে সড়কে ট্রাফিক ব্যবস্থা ভেঙে পড়ায় শিক্ষার্থীরা নিজ উদ্যোগে ট্রাফিক নিয়ন্ত্রণ করছে। মানুষের নিরাপত্তায় সেনাবাহিনীর টহল অব্যাহত রয়েছে। পরিস্থিতি শান্ত ময়মনসিংহেও সড়কে মানুষের চলাচল বেড়েছে। কাজে যোগ দিয়েছেন কর্মজীবীরা। সড়কে শৃঙ্খলা রাখতে কাজ করছে আনসার সদস্য ও শিক্ষার্থীরা। খুলনার পরিস্থিতি স্বাভাবিক, তবে যানবাহনের সংখ্যা কিছুটা কম। দোকানপাট, অফিস, ব্যাংক, বিমা খোলায় সড়কে মানুষের চলাফেরা বেড়েছে। স্বাভাবিক হতে শুরু করেছে বরিশাল নগরী ও জেলার দশ উপজেলার জীবনযাত্রা। তবে ট্রাফিক ও পুলিশ এখনও মাঠ পর্যায়ে কাজ শুরু না করায় শিক্ষার্থীরা ট্রাফিক নিয়ন্ত্রণ করছে। সাধারণ মানুষের কোনো ধরনের সমস্যা হলে ছুটে গিয়ে সমাধানের চেষ্টা করছেন তারা।
পাবলিকদের যাতে মনে না হয় যে আমরা একটা ভুল কাজ করছি বা আমাদের কাজের ফলে তাদের ক্ষতি হয়েছে, তো সেই জন্য আমরা নিজ নিজ উদ্যোগে রাস্তায় নেমেছি যাতে পাবলিকের কোনো সমস্যা না হয়।
এদিকে বরিশাল থেকে অভ্যন্তরীণ রুটে এবং বরিশাল ঢাকা নৌ রুটে লঞ্চ চলাচল স্বাভাবিক হয়েছে। আটচল্লিশ ঘন্টা বন্ধ থাকার পর চাঁদপুরেও লঞ্চ চলাচল স্বাভাবিক হয়েছে। বেলা বাড়ার সাথে সাথে বাড়তে থাকে যাত্রীর সংখ্যা।
কাল ভোর থেকে আমাদের লঞ্চ চলাচল পূর্ণাঙ্গভাবে স্বাভাবিক হয়েছে। যাত্রীদের মনে অনেকটা আতঙ্ক কেটে গেছে। তো আশা করি এটা ধীরে ধীরে আরো স্বাভাবিক হয়ে যাবে।
জুলাই মাস জুড়েই উত্তাল থাকা নরসিংদী ক্রমেই স্বাভাবিক হচ্ছে। জনজীবনে বেড়েছে ব্যস্ততা। ঢাকা সিলেট মহাসড়কে যান চলাচল বৃদ্ধির পাশাপাশি শহরেও বেড়েছে মানুষের চলাফেরা। পরিস্থিতি স্বাভাবিক রাখতে সেনাবাহিনীর টহল রয়েছে। ঢাকা টাঙ্গাইল বঙ্গবন্ধু সেতু মহাসড়কে ধীরে ধীরে যানবাহনের সংখ্যা বাড়ছে। ব্যক্তিগত যানবাহন, মোটরসাইকেল ও পণ্যবাহী ট্রাকের পাশাপাশি সীমিত আকারে গণপরিবহন চলছে। পরিস্থিতি স্বাভাবিক থাকায় মানুষ বের হয়েছেন গন্তব্যের উদ্দেশ্যে।
তো আমি ঢাকায় থাকি, কিন্তু আজকে আসছি বাড়িতে পনেরো দিন ধরে, তো আজকে বাইরে আসছি আর কি ঢাকা যাওয়ার জন্য আর কি।
এখন কোনো আতঙ্ক না, আতঙ্ক ছিল যেটা সেটা চলে গেছে। এখন সরকার আপনারা চাই যে ভালো একটা সরকার আসুক।
শরীয়তপুরের জাজিরায় পদ্মা সেতুতে যানবাহন চলাচল রয়েছে স্বাভাবিক। ঢাকা আরিচা মহাসড়কের পরিস্থিতিও শান্ত। মানিকগঞ্জ শহরে যান চলাচল আগের তুলনায় কম হলেও জনমনে স্বস্তি ফিরেছে। Likhonkanti Bhowmik, D B C news desk.